লক্ষ্মীর ভান্ডারের বাড়তি টাকা কবে দেওয়া হবে? 500 ও 200 টাকা করে বাড়ানো হচ্ছে। তো এই 500 টাকা ও 200 টাকা কবে থেকে আপনাদের দেওয়া হবে, কি কি কাগজপত্র জমা দিতে হবে এই 500 ও 200 টাকা পেতে, কোন মাস থেকে কারা আগে এবং কারা কবে পাবে, এই বিষয় নিয়ে কিন্তু পরিষ্কার আপনাদের জন্য আপডেট চলে এসেছে। আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পেয়ে যেতে চলেছেন। অবশেষে কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। তো এই বাড়তি টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে ঢুকবে, তো সমস্ত কিছুটা জানতে ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরুর পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের মহিলাদের 1000 টাকা, এছাড়া এসসি এসটি মহিলাদের জন্য 1200 টাকা কবে পাবেন এবং কি কি করতে হবে, তো আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। লাস্ট অব্দি কন্টিনিউ করুন। 500 টাকা করে পেতেন এতদিন আপনারা, এবার কিন্তু 500 টাকা বাড়ানো হয়েছে, মোট 1000 টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা আদার্স ক্যাটাগরির অর্থাৎ জেনারেল ক্যাটাগরির তারা কিন্তু 1000 টাকা করে পেয়ে যাবে। যারা এসসি এসটি তারা কিন্তু এতদিন 1000 টাকা করে পাচ্ছিল, এবার তাদের আরও 200 টাকা করে বাড়ানো হয়েছে, 1200 টাকা দেওয়া হবে ঘোষণা করা হয়েছে। এবার সবারই প্রশ্ন, কবে এবং কোন মাসে দেওয়া হবে, কি কি করতে হবে, কারা পাবে কারা পাবে না, সমস্ত কিছুটা তাদের এই বিষয়টা নিয়ে কোয়েরি রয়েছে। তো অবশ্যই লাস্ট অব্দি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন, বলা হচ্ছে বাংলার সব মহিলাই যাতে হাত খরচের টাকা পেতে পারেন সেই জন্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। অনেকেই সেই টাকা পাচ্ছেন ইতিমধ্যেই, প্রতি মাসে অ্যাকাউন্টে ঢুকছে সেই টাকা। 2024-এ রাজ্য বাজেটে এবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট ঘোষণা করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা 500 টাকা বাড়ানো হলো, যার ফলে 1000 টাকা করে পাবেন মহিলারা। অন্যদিকে জনজাতি মহিলাদের জন্য বাড়িয়ে করা হলো 1200 টাকা। ঠিক আছে, তো এবার প্রশ্নটা যেটা আপনাদের কবে থেকে পাবেন এবং কি করতে হবে। দেখুন, বলা হচ্ছে মুখ্যমন্ত্রী জানিয়েছেন সাধারণ শ্রেণীর জন্য লক্ষ্মীর ভান্ডার মহিলাদের 1000 টাকা, এছাড়া এসসি এসটি মহিলাদের জন্য 1200 টাকা। মে মাস থেকে এই টাকা পাওয়া যাবে। এই টাকা পেতে কাউকে কোনো কাগজপত্র জমা দিতে হবে না, সবাই যেভাবে টাকা পেতেন সেভাবেই ব্যাংকে মে মাস থেকে পাবেন। আপনাদের পরিষ্কার হয়ে গেছে বিষয়টি, কোনোভাবেই আপনাদের কোনো কাগজপত্র জমা দেওয়ার প্রয়োজন নেই। যারা নিয়মিত টাকা পাচ্ছিলেন তারা 500 টাকা করে পাচ্ছিলেন, এবার তারা 1000 টাকা করে পাবেন। যেভাবে আপনাদের ব্যাংকে 500 টাকা করে ঢুকতো সেই একইভাবে এবার থেকে 1000 টাকা ঢুকবে। কোন মাস থেকে? মে মাস থেকে কিন্তু আপনারা পাবেন। ঠিক আছে, এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছেন, সরাসরি ঘোষণা করা হয়েছে আপনাদের জন্য মে মাস থেকে এই টাকা দেওয়া শুরু হবে। এবার আপনাদের প্রশ্ন রয়েছে কারা আগে পাবে কারা পরে পাবে, তো এমন কোনো বিষয় নেই, যখন দেওয়া হবে প্রত্যেককে একেবারেই দেওয়া হবে, সে আপনি নতুন হয়ে থাকুন সে আপনি পুরনো হয়ে থাকুন। ঠিক আছে, মে মাস থেকে একেবারে সবারই কিন্তু যারা এসসি এসটি ক্যাটাগরির 1200 টাকা পাবে এবং যারা আদার্স ক্যাটাগরির তারা 1000 টাকা করে পাবে। ঠিক আছে, এই যে 500 টাকা বাড়ানো হয়েছে এবং 200 টাকা বাড়ানো হয়েছে, প্রত্যেকেরই কিন্তু মে মাস থেকে টাকা ব্যাংকে ঢুকবে। আর আপনাদের যে আরও একটা প্রশ্ন যে এই টাকা পেতে আপনাদের কোনো কিছু জমা করতে হবে কিনা, কাউকে কোনো কাগজপত্র জমা দিতে হবে না, যেভাবে সবাই টাকা পাচ্ছে সেভাবেই ব্যাংকে ঢুকে যাবে। তো কোনো রকম কাগজপত্র জমা দেওয়ারও প্রয়োজন নেই। তবে এখানে দেখুন একটা বিষয় মেনশন করা রয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে নিয়ম জানিয়ে দিয়েছে সরকার। রাজ্য সরকারের তরফে নির্দেশিকা জারি করা হয়েছে।
ওই নির্দেশিকা অনুযায়ী জানা গিয়েছে যে সরকারি এই প্রকল্পের সুবিধা পেতে আবেদনকারীদের ব্যাংকে সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতেই হবে, ব্যাংকে আধার কার্ড লিঙ্ক থাকতেই হবে, আইএফএস কোড আছে অর্থাৎ আইএফএসসি কোড রয়েছে এমন একটি ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। ইতিমধ্যে কিন্তু পেটিএম পেমেন্টস ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা জানেন। তো সেই পেটিএম পেমেন্টস ব্যাংক যদি আপনারা দিয়েছেন তা নিয়েও ভিডিও দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। সেই ব্যাংক কিন্তু পরিবর্তন করতে হবে, কেন করতে হবে সমস্ত ডিটেলস সহকারে একটা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে, সেই ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এই নির্দেশের কথা জানানো হয়েছে নবান্নের তরফে। তাদের আর্থিক সুবিধা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে, নিয়ম না মানলে ঢুকবে না টাকা। অনেকে টাকা পাচ্ছেন না এই সমস্ত নিয়ম না মানার কারণেই। তো এখান থেকে আশা করি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। মে মাস থেকে আপনারা এই বাড়তি টাকা পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আরও কিছু জানা থাকলে কমেন্ট করবেন। এভাবেই আপডেট খুঁজে খুঁজে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।